আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিউ সানন্দা ফ্যাশন থেকে। সো যারা ঘরে বসে নিতে চান এই নাম্বারগুলিতে যোগাযোগ করবেন, আর যারা সরাসরি শপে আসতে চান এই অ্যাড্রেসে চলে আসবেন। আজকে দেখাবো টিনেজারদের জন্য খুব সুন্দর ইয়ার ব্রা, যেটা কিনা হালকা ফোম থাকবে, চাইলে ফোমটা খুলেও পরতে পারবেন। একদম ফ্রি সাইজ থাকবে, চিকন ফিতা থাকবে। স্কুলে বা কোচিংয়ে বা রেগুলার ওয়্যার করতে পারবেন। একটু টেনে দেখান, এটা কিন্তু ফ্রি সাইজ, বত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত পরতে পারবে, স্টিচ করে। এটা ব্যাকপার্টটা যদি দেখাই, ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট কিন্তু সেমই থাকবে। আর চাইলে ফোমটা খুলে ফেলতে পারবেন, এই যে এটা এই অপশনটা দেওয়া রয়েছে। কাপড়টা থাকবে একদম স্লিমলেস কাপড়, প্লেন তো, যে কোনো ড্রেসের সাথে পরলে ভালো লাগবে। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, অফার প্রাইস। সানন্দা ফ্যাশনের প্রত্যেকটা প্রোডাক্টই পেয়ে যাবেন অফার প্রাইজে। সো যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন, বা চলে আসবেন ইস্টার্ন মল্লিকা তৃতীয় তলায় দুই বাই একান্ন নিউ সানন্দা ফ্যাশন। এখানে লেডিস আইটেমের প্রত্যেকটা প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।